বরেন গাঙ্গুলি বলে একজন সাহিত্যিক ছিলেন, উনি যুগান্তর পত্রিকায় কাজ করতেন, নিয়ালিপুরে মথুরানাথ স্কুলের টিচার ছিলেন।
হুম।
তো উনি বলতেন কি যে খবরের কাগজে একটা খবর বেরিয়েছিল যে গু খেয়ে বকের মৃত্যু। এবার দেখা গেল কি আসলে খবরটা হবে গুলি খেয়ে যুবকের মৃত্যু। হ্যাঁ, তা এই মেন মিডিয়া এইগুলোকে বিকাশবাবুর কথাটাকে এমনভাবে বাজেভাবে রিপ্রেজেন্ট করছে, এরা সাধারণ লোক ন্যাচারালি এরা মিসগাইডেড হয়ে যাচ্ছে। হ্যাঁ, এখন আমি তো ইউটিউব করি না, তাহলে ভদ্রলোককে ওখানে সঙ্গে সঙ্গে বলতাম যে ব্যাপারটা এই আপনারা ধরছেন এই, হ্যাঁ, কেন না হলে এই ভুলটা কিন্তু থেকে যাবে ওদের মধ্যে, ভুল ধারণা কিছু কনসেপশন ওদের মধ্যে থেকে যায়। হ্যাঁ, তো সেই আমার বক্তব্য, আমি আপনার সাথে একটু যদি কোনোদিন আপনার সময় হয় তাহলে আমি আপনার সাথে কথা বলে নেবো। যেমন আমার সামনের শুক্রবার কল্যাণী কোর্টে একটা আমার কেসের ডেট আছে। আমার বয়স হচ্ছে নিয়ারলি 64, ঠিক আছে, কিন্তু আমি 20 বছর প্রায় আমার ডায়াবেটিস, বুঝেছেন?
আচ্ছা, আচ্ছা।
কিন্তু আমি এখন মোর এনার্জেটিক দেন মানে 30 ইয়ার্স পার্সন। হ্যাঁ, 30 বছরের ছেলের থেকে বেশি এনার্জি আমার আছে। হ্যাঁ, অতএব এবার আমি আপনার সাথে কথা বলতে চাই, তার কারণ আমি আপনার সাথে কতগুলো জিনিস আপনাকে আমি বলতে চাই। মানে আমার একটা দেখুন, আপনার নিজের লোক বলেই কনফিডেন্সিয়ালি বলতে পারবো, আপনারা প্রচুর লোকের মধ্যে রিচ করে যেতে পারেন তো, আর আমরা হচ্ছি তো পারি না, আমরা তো রিচ করতে পারি না, আমরা ইন্ডিভিজুয়াল বিতর্কে জড়াতে পারি। হ্যাঁ, কিন্তু আপনারা থ্রু টেলিভিশন বা ইউটিউব আপনারা ইয়ে করে নিতে পারেন, মানে একটা মাস কানেকশন আপনাদের আছে। তো সেই আপনাদের আমার রিপোর্টিং এটা ভালো লাগছে, আপনি যে বারবার তুলে ধরছেন না জিনিসটা দাদা, it is very very good. এগুলো করার দরকার। মানে ওই যে গেলে বলে, আপনি যে বলছিলেন আরামবাগের না কোথাকার একটি ছেলে এসে ম্যাথস পড়াচ্ছে বিনা পয়সায় বন্ধু বান্ধব নিয়ে এসব করছে, আমি আপনার চ্যানেল রোজ ফলো করি।
আ
এবার তাদেরকে বলা হচ্ছে তুমি মাস্ক কি পরেছো, তোমার কথা শোনা হবে না। এই ধরনের লিডার কিন্তু প্রচুর আছে। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে যে এদেরকে এখন কেউ আর আমাদের মানে মানে কলকাতা শহরে কেউ পাত্তা দেয় না এদেরকে। মানে আপনি জানেন আমাদের কলকাতা শহরে আমি যেখানে থাকি ওখানকার যে ব্রাঞ্চ সেক্রেটারি আছে, সে ব্রাঞ্চ সেক্রেটারি সে বাদ দিন, সে একটা তো ধরে করে বসিয়েছে অর্গানাইজেশন, ওখানে পার্টি সেরকম কিছু নেই।
হ্যাঁ,
আর আমি যেহেতু টিউশন করি, আমি এই মুহূর্তে একটা স্টুডেন্টকে পড়াচ্ছি তার বাড়িতে, আমি প্রাইভেট টিউশন করে খাই।
আচ্ছা, আচ্ছা।
এইবার হচ্ছে কি যে সে এসে আমাদের ওখানকার একজন সিনিয়র লিডারকে জিজ্ঞেস করছে, কিন্তু খুব ভালো মানুষ, আমরা খুব সম্মানও করি, একসাথে আড্ডাও মারি, সন্ধ্যাবেলা চা খাই ছুটি থাকলে। এইবার তাকে জিজ্ঞেস করছে যে আমার বউ বিজেপির হয়ে বসবে, তুমি কিছু মনে করবে? Just think, branch secretary.
আপনি আন্দাজ করতে পারেন?
মানে
মানে কোন, মানে আমি সিপিএম এর ব্রাঞ্চ সেক্রেটারি, আমি গিয়ে আমাদের ওখানকার সিনিয়র লিডার একজন, মানে ধরুন আমার বয়স ধরুন 50, এবার আমি একজন 70 কম 72 বছরের বয়স্ক লোক আছে সিপিএম এর বহু পুরনো নেতা, তাকে সে আমাদের সঙ্গে অ্যাক্টিভলি কাজ করে, তাকে গিয়ে জিজ্ঞেস করছি যে এরকম দাদা আমার বউ এরকম বিজেপি বলছে বসতে, 500 টাকা দেবে এজেন্ট হয়ে, তা আমি কি ওখানে বসাবো? মানে নৈতিকতার কোনো ব্যাপারই নেই।
তার মানে কি 500 টাকার জন্য এজেন্ট হয়ে বসতে চাইছে?
মানে ওর বউ, মানে এই ধরনের লোক, এই ধরনের বাজে মাল সিপিএম ভর্তি হয়ে গেছে, এখনো আছে, মানে বাজে মাল। আমি আপনাকে হাতে,
সে আমাকে বলুন, বাজে তো আছে, সিপিআইএম এ অনেকেই বাজে রয়েছে, যেটাকে আমরা বাজে সোকল্ড বাজেই বলছি ধরুন, ভালোও তো অনেক রয়েছে।
হ্যাঁ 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 হ্যাঁ, প্রচুর আছে।
তাহলে মানুষের চোখে এই ভালোটা কেন পড়ছে না? আর আমি যদি অন্যদিকে দেখি, মমতা ব্যানার্জিকে দেখে অনেকে ভোট দেন, কিন্তু মমতা ব্যানার্জির দল কিন্তু কারাপশনের সঙ্গে যুক্ত হয়ে গেছে।
না না, এটা এটা
কিন্তু এখানে মমতা ব্যানার্জি ভোট পাচ্ছেন, কিন্তু বামেদের এত ভালো ভালো সুন্দর মুখ থাকতে, যেমন মীনাক্ষী, শতরূপ, দীপ্সিতা, সৃজন, সায়ন, এরা ভোটে দাঁড়িয়েছিল, এরা তো একদম স্বচ্ছ মুখ, এরা হারলো কারণটা কি? কি মনে হয় আপনার?
আমার একটা জিনিস মনে হয়, আমার একটা জিনিস মনে হচ্ছে যে এইগুলো আপনারা যে বিভিন্ন জায়গায় বলছে লক্ষ্মী ভান্ডার, তারপরে এই ও ভোট বাক্সে প্রতিফলিত হচ্ছে না, যত লোক ওখানে যাচ্ছে তত লোক এখানে আসছেন, মিটিংয়ে আসছে তত লোক এখানে আসছে না, না এরকম ব্যাপারটা আদৌ নয়। আর ওই যে বলছে কাকে দেবে অপশান পায়নি, আমার যা ধারণা, আমি তো বাদার ছোটখাটো লোক, হ্যাঁ, আমার মনে হচ্ছে একটা জিনিস, ওই যে বলছে না এক একজন বলছে না, আমি এই কথাগুলো আমাকে খুব টাচ করছে, যে ওই যে সন্ধেবেলা বসে একসাথে চা খেলাম, কারুর দাওয়ায় বসে বিড়ি খেলাম, এই জিনিসটা উঠে গেছে, এই জিনিসটা উঠে গেছে, the only cause, আর কোনো কারণ নেই দাদা, কোনো কারণ নেই। সিপিএম এর ভোট ইনট্যাক্ট আছে, আমি বিশ্বাস করি ইনট্যাক্ট আছে, শুধু একটু স্পার্ক, ওরা পথ হারিয়ে ফেলেছে, ওরা পথ হারিয়ে ফেলেছে, আর কিচ্ছু না। একটা প্রত্যেক জায়গায় সিলেক্টেড একটা করে ভালো ছেলে দিতে হবে, এবং সেটা হচ্ছে যে ওই সে জানবে কিছু। মোদ্দা কথা, আমার খুব দুঃখ লাগে বলতে দাদা, কমিউনিস্ট পার্টি করে জিজ্ঞেস করছি যে তুমি যখন তাকে একজন এসে তাকে বুদ্ধি দিয়েছে, একটা ছেলে আমারই ছাত্র, হঠাৎ দেখি ঝান্ডা ফান্ডা নিয়ে ঘুরছে, তার বাবা তৃণমূলের নেতা, সে সিপিএম এর। আমি বললাম তুই সিপিএম কেন করছিস? বলে দূর, সিপিএম করবো না কি করবো, তৃণমূলের সব ছোট লোক, সব মাতাল, হ্যাঁ, ওদের সঙ্গে পার্টি করে নাকি কেউ? তা আমি ও সিপিএম করে, যাই হোক আমারই বন্ধু ছেলে, তো আমি ওকে আমার সে যে পার্টি অফিসে বসে তাদের মধ্যে কে বুদ্ধি দিয়েছে তুই ওই কমিউনিস্ট পার্টির মানে কিভাবে কমিউনিস্ট হতে হয় হ্যান ত্যান। আমাকে বলছে স্যার আপনার কাছে বইটা আছে? আমি বললাম না। আমি তোকে কে বুদ্ধি দিয়েছে বইটা পড়তে হয়? হ্যাঁ তুই তো এখন সবে এসছিস। আমি বললাম এক কাজ কর, কিচ্ছু বই পড়তে হবে না, তুই ওই দুনিয়া কাঁপানো 10 দিন আর ম্যাক্সিম গোর্কির মা আর চীনের আকাশে লাল তারা, তিনটে বই পড়ে নে, আমার কাছে আছে। তিনটে বই পড়ার পর তোকে বলতে হবে না তুই কমিউনিস্ট পার্টি কেন করবি, তারপরে তুই কি বই পড়বি সেটা তোর ব্যাপার, ঠিক আছে? তা মানে এই কমিউনিস্ট পার্টিতে এই যে সমস্ত আতেল, ওই যে কালকে আপনার ইন্টারভিউতে আপনাদের যোগাযোগে বিভিন্ন লোক কথা বলছিল, এই আতেলের সংখ্যাটা এখনো আছে। আমি আপনাকে পার্সোনালি অন ফোন বলতে পারবো না। ধরুন আমি আপনাকে জিজ্ঞেস করছি যে শতরূপ খুব ভালো বক্তা, হ্যালো,
শতরূপ সত্যি খুব ভালো বক্তা।
অসম্ভব ভালো বক্তা, কিন্তু সব্যসাচী
আচ্ছা। সব্যসাচী চ্যাটার্জি মাটির মানুষও।
চ্যাটার্জি একটা মাই ডিয়ার ছেলে, মানে আমাদের সঙ্গে একসাথে বসে ব্লাড ডোনেশন ক্যাম্পে আমাদের ওখানে প্রায় আসে তো। আর বিকাশবাবুর সাথে তো আমার সেদিনকে দাঁড়িয়ে কথা হলো, আমি বিকাশের কোনো বিকাশে একটা কথা বলবো, আমি আপনার একটা ছবি তুলবো, হেসে ফেলেছে। আমি বললাম না সেলফি তুলবো না, কেন ও অ্যাডভার্টাইজমেন্ট করা আমার কাজ না, আমি শুধু আপনার ছবিটা আমার এখানে ফোনে রাখবো। হাসলো, বলো না ছবি নাও। ভীষণ ভালো লোক। আপনার সুমিতদের বন্ধু হচ্ছে কৌস্তভ চ্যাটার্জি, পার্থর এগেনস্টে যে দাঁড়িয়েছিল আমার বাড়ির কাছে।
হ্যাঁ হ্যাঁ, কৌস্তভ চ্যাটার্জি।
কৌস্তভের ফোন নাম্বার আমার কাছে আছে।
কৌস্তভ ভালো ছেলে।
ভালো ছেলে। এইবার হচ্ছে কি, আমরা যারা দূরে থাকি, আপনি দূরে থাকেন তো, এবার আমি এখানে থাকি, আপনার ওখানকার ব্যাপার যেমন আপনি খুব সলিড জানবেন, আমি আপনাকে কিছু জিনিস জানাতে চাই, ঠিক আছে, যে ভেতরে ভেতরে কত রকম কি আছে, ঠিক আছে, সেটা জানলে আপনি আপনার পক্ষে সুবিধা হবে, চ্যানেল চালানো আমার মনে হয় আরো সুবিধা হবে।
হ্যাঁ হ্যাঁ
মানে ধরুন আপনি একটা কারোর ইন্টারভিউ নিতে গেলেন না, তখন আপনি অনেক ক্যারেক্টার সম্বন্ধে আগাম একটা আন্দাজ পেয়ে যাবেন। তারপর আপনার সাথে তো আমার যোগাযোগ থাকবেই। হ্যাঁ, মানে আমি আপনার চ্যানেলটাকে আমার নিজের লোক মনে হলো যে আমরা একই আর কি, we are same boat brothers, ওই জন্যে আপনাকে বললাম এত কথা, না হলে কাউকে বলি না। আমি ওই সন্ময় ব্যানার্জি আছে না, বাংলার মন, জানেন তো, সন্ময়দাকে ফোন করলাম যখন ওই শফিকুল ধরা পড়লো, অ্যারেস্ট করলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমি বললাম সন্ময়দা কি ব্যাপার, ওকে অ্যারেস্ট করলো কেন, আপনারা কি করছেন? হ্যাঁ, তখন বলে দেখি আমরা কি করা যায়। তারপর তো দেখলাম শফিকুল একদম পুরো শুভেন্দুর পাচাটা, ওটা বুঝে গেলাম। মাঝে মধ্যে কিছু করে ঠিকই, কিন্তু ও শুভেন্দুর পাচাটা, ওর কোনো এমনি কোনো আদর্শ নীতিবোধ কিছু নেই। হ্যাঁ, ওর যার জন্য ওর চ্যানেল দেখা বন্ধ করে দিয়েছি, আগে দেখতাম। আর নতুন বাংলা খুব একটা হয় না। আর একটা আছে মানব, ওই নতুন বাংলা নাকি কি নাম, মানবের চ্যানেল, ওটাও দেখলাম, ওরও টার্গেট হচ্ছে বিজেপি মন্ত্রী। হ্যাঁ, মানে এরা সব কিছু চ্যানেল আছে, যেমন একটা চ্যানেল খুব ভালো আছে এবং ছেলেটিও খুব ভালো, শিবম।